তো বুদ্ধি দেওয়ার লোকের অভাব নাই। বুদ্ধি দিতেছেন যখন চাকরির জন্য 5টা লাখ টাকা দরকার ছিল, কত কান্নাকাটি করছি, দেন তো নাই, টাকাও দেন নাই, বুদ্ধিও দেন নাই, এখন বুদ্ধি দিতে আইছেন। আপনি যান তো আমার চোখের সামনে থেকে, ভালো লাগে না আপনার কোনো কথাবার্তা, শরীর বেচান্তা জায়গা, যান। আব্বা যান, আপনি কিছু মনে করেন না, আমার আব্বা যা বলছে ভুলে যান তো। আপনার আইডি কার্ড আর ছবি দেন, আমি কালকে না এই মুহূর্তে গিয়ে আমি অ্যাকাউন্ট খুলবো, ওই অ্যাকাউন্টে টাকা রাখবো। আব্বা যান, চলেন চলেন।
আরে আব্বার আইডি কার্ড ছবি আমার কাছে আছে, আমার কাছে চলো।
হ্যাঁ চলেন তো আব্বা যান। আরে দূর, আপনি আসেন আপনি। এই কি ব্যাপার, খালা নাকি আমাকে বাড়িতে আইছে, কি ব্যাপার খালা?
আর শোনো, খালা আসছে তোমার লগে একটা জরুরি বিষয়ে কথা বলতে।
তাই নাকি? খালা কি বলুন বলেন।
খালা বলো।
জামাই বাবাজি, আমার মাইয়ার জামাইটা বিদেশ যাইবো, টাকা লাগবো 5 লাখ। আমি অবশ্য টাইনা টুইনা কোনো রকমে 2 লাখ টাকা ম্যানেজ করছি। বাবাজি, তুমি যদি বাকি 3 লাখ টাকা দিতা আমার যে কি উপকার হইতো গো বাবাজি। তবে হ্যাঁ, আমি কথা দিতেছি 6 মাসের মধ্যে তোমার সব টাকা দিয়ে দিব বাবাজি।
আচ্ছা শোনো না, তোমার কাছে যদি থাকে তাহলে একটু দাও না খালারে। খালার মানে আমার খালাতো বোনের খুব উপকার হইব যদি তার জামাইটা বিদেশ যাইতে পারে।
ও আরে টাকা তো আমার কাছে আছে। আব্বাজান আপনি কি কোন?
আমি আর কি কমু বাবাজি, আর কেউ হইলে তোমার টাকা ধার দিতে না করতাম। শায়লার ব্যাপারে কোনো অপশন নাই, ওর লেনদেন ভালো, তোমার কাছ থেকে যদি টাকা নেয় ঠিক মতো পরিশোধ করে দেব। ওর মেয়েটা শ্বশুরবাড়িতে খুবই কষ্টে আছে, খুব নির্যাতনের মধ্যে আছে। আরে কলজাটা ফাইটা যায় ওর দুঃখ কষ্ট দেখে। মানে তুমি যে টাকাটা দিতে তাহলে জামাইটা যদি বিদেশ পাঠাইতে পারতো তাহলে মেয়েটার কপালে একটু সুখ হইতো, তোমারও দোয়া করতো। তুমি শায়লারে টাকাটা দাও, ও ঠিক মতো দিয়ে দেবো। আর যদি না দেয় আমি তো আজকে আমি টাকা দিয়ে দিব।
না না আব্বাজান এসব কি কোন, সিসি আপনি আমার শুরু করবেন। আপনি যেহেতু বলছেন এতে আমার কোনো দ্বিধা নাই, আমি দিয়ে দিব। খালা আপনি থাকেন, আমি ব্যাংক থেকে টাকাটা উঠাইয়া আপনাকে দিয়ে দিব। আর শুনেন, আপনি থাকেন, আজকে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে যাবেন, ঠিক আছে? আমি আইতেছি।
আল্লাহ তোমার বাঁচায় রাখুক বাবাজি। ওরে তানিয়া রে, তোর জামাই তো টাকা দিতে রাজি হয়ে গেছে। শোন, তোর জামাই যদি টাকাটা দেয় না, আমরা তিনজনে সমান ভাগে ভাগ করে লবো।
আর রাখো, তোমার তিনজনের সমান ভাগে ভাগ করে লবো। আব্বার অ্যাকাউন্টের সাথে সাথে টাকাটা জমা দিয়ে দিবা তুমি।
হ্যাঁ তুই কি কইলি? তোর আব্বার অ্যাকাউন্টে দিব মানে? তোর আমার বাকি টাকা কই?
তোর বাগের টাকা তুই সময় মতো পাই যেত, গলাবাজি করস কে? শোন, তানিয়া যা কইলো বুঝলি, জামাই টাকা দেওয়ার সাথে সাথে টাকাটা আমার ব্যাংক অ্যাকাউন্টে জমা করে দিবি।
বৌমা।
কি হয়েছে?
আমি তোমারে কখন থেকে ডাকতেছি, আমার গলাটা।